জিবি ব্লাড ব্যাংকের সামনে থেকে গত 11 ফেব্রুয়ারি চুরি যাওয়া বাইক 10 দিনের মাথায় উদ্ধার করে মালিকের হাতে তুলে দিল বিশালগড় থানার পুলিশ। গত 11 ফেব্রুয়ারি চুরি যাওয়ার পর বাইক মালিক জিবি ফাঁড়ি থানায় 12 ফেব্রুয়ারি একটি অভিযোগ দায়ের করে। সেখান থেকে বিভিন্ন থানায় এই খবর জানিয়ে রাখা হয়। বিশালগড় থানার পুলিশ 2-3 দিন আগে এলাকার মুন্ডাপাড়া জঙ্গল থেকে পরিত্যক্ত অবস্থায় বাইকটি উদ্ধার করে। খোঁজ খবর নিয়ে তারা বাইক মালিককে থানায় ডেকে নেয়। উপযুক্ত কাগজপত্র দেখানোর পর বৃহস্পতিবার বাইকটি মালিকের হাতে তুলে দেওয়া হয় বলে বিশালগড় থানার পুলিশ জানিয়েছে।
মুন্ডাপাড়া থেকে একটা বাইক রিকভারি করছে, যেটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আসলো জঙ্গলের মধ্যে। বাইকটার নাম্বার হচ্ছে TR 01W 9333। তো আমরা সঙ্গে সঙ্গে বাইকটা এখান থেকে রেস্কিউ করে আমরা থানাতে আনছি। থানাতে আসার পরে আমরা আমাদের যে ট্রাফিক ইউনিটের যে মেশিন আছে সিস্টেমে ওগুলো চেক করছি। চেক করার পর দেখা গেছে যে সজল দেবনাথ, বাবার নাম গোপাল দেবনাথ অফ যোগেন্দ্রনগর, ওনার নামে বাইকটা রেজিস্ট্রেশন। তারপর ওনার ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে আমরা কন্ট্যাক্ট করছি, কন্ট্যাক্ট করে ভদ্রলোকের সাথে কথা কইছি এবং উনি কইছে আমাদের যে উনি অলরেডি একটা ইনফরমেশন দিয়ে রাখছে জিবি আউটপোস্টে, ওনার বাইকটা গত 16 তারিখ, হ্যাঁ, জিবি থেকে মিসিং হয়ে গেছিলো।
বাইকটা কি অবস্থায় পাওয়া গেছে?
তো বাইকটা জঙ্গলের মধ্যে পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেছে।
বাইকের সাথে কি আর কাউকে আপনারা আটক করতে পেরেছেন?
না, বাইকটার সাথে আমাদের কারোর সাথে আটক করতে পারিনি, বাইকটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আসলো।
আজকে
কোন জায়গাতে স্যার বাইকটা তোলা হয়?
বাইকটা মুন্ডাপাড়া থেকে, মুন্ডাপাড়া।
আজকে কি মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে?
হ্যাঁ, আজকে সেই বাইকটা আমরা মালিকের হাতে, অরিজিনাল যে রেজিস্ট্রেশন ওনার হাতে তুলে দিয়েছি।